কয়েকদিন বৃষ্টিতে মিলেছিল স্বস্তি, এবার চড়চড়িয়ে বাড়ছে দক্ষিণবঙ্গের পারদ। আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামী দিন তিনেকের মধ্যে তাপমাত্রা সর্বোচ্চ 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। হাওয়া অফিস আরও বলছে যে শনিবার এবং রবিবার গরম আরও বাড়বে। শনিবারের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। সপ্তাহের শেষে তাপমাত্রা 40 ডিগ্রি পেরোতে পারে বলে কিছু জেলায় এমনটাই খবর। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাতেও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। গরম ও অস্বস্তি ক্রমশ বাড়বে। শনিবার এবং রবিবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই চার জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। তবে রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। পঞ্চম দফার ভোটে অর্থাৎ 20শে মে ফের বাংলায় বৃষ্টি শুরু হবে। এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত চলবে বলে জানা গিয়েছে। তবে সেই বৃষ্টিতে তাপমাত্রায় যে খুব একটা বড়সড় কোনো প্রভাব পড়বে না এই মুহূর্তে, তেমনটাই খবর। তাই এই মুহূর্তে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। অন্যদিকে এদিকে আগাম বর্ষা আন্দামানে। ভারতের মূল ভূখণ্ড কেরলেও বর্ষা ঢুকবে একদিন আগে, এমনই পূর্বাভাস ভারতের মৌসম ভবনের। আবহাওয়ার বিভিন্ন মডেল অনুযায়ী বিশ্লেষণ করে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 19শে মে রবিবার দক্ষিণ আন্দামান সাগর নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা ঢুকে পড়বে নির্ধারিত সময়ের 3 দিন আগে। আর এইভাবে ভারতের মূল ভূখণ্ড কেরলে নির্ধারিত সময়ে 1 জুন অর্থাৎ 1 জুনের মধ্যেই 31শে মে ঢুকে পড়তে পারে মৌসুমী বায়ু, যা নিঃসন্দেহে বলা যেতে পারে স্বস্তির খবর। কয়েকদিনের বৃষ্টিতে যে স্বস্তি মিলেছিল, এবার চড়চড়িয়ে একেবারে রোদের বাড়বাড়ন্ততে অনেকটাই মানুষ চিন্তায় পড়েছে। তবে যেটা জানা যাচ্ছে, আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামী দিন তিনেকের মধ্যে তাপমাত্রা সর্বোচ্চ 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। হাওয়া অফিস আরও বলছে যে শনিবার এবং রবিবার গরম আরও বাড়বে। শনিবারের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। সপ্তাহের শেষে তাপমাত্রা 40 ডিগ্রি পেরোতে পারে বেশ কিছু জেলায়। তবে শুধুমাত্র দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাতে অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে।
শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। গরম এবং অস্বস্তি ক্রমশ বাড়বে। শনিবার এবং রবিবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই চার জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। তবে রবিবার থেকে আবহাওয়া পরিবর্তন হবে। পঞ্চম দফার ভোটে অর্থাৎ 20শে মে ফের বাংলায় বৃষ্টি শুরু হবে। এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত চলবে বলে জানা গিয়েছে। তবে সেই বৃষ্টিতে তাপমাত্রা যে খুব একটা বড় প্রভাব পড়বে না এমনটাই খবর। তাই এই মুহূর্তে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তাও জারি করা হয়নি। তবে বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তর কি বলছে সেদিকে একটু নজর রাখতে। অন্যদিকে এদিকে আগাম বর্ষা আন্দামানে, ভারতের মূল ভূখণ্ড কেরলেও বর্ষা ঢুকবে একদিন আগে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।